মধ্যরাতে পালিয়ে গেছে সমন্বয়করা, এমনকি উপদেষ্টা আসিফ নজরুল ও আসিফ মাহমুদও নেই, তারাও পালিয়ে গেছেন। সার্জিস পালিয়ে গেছেন ব্যাংকক আর আসিফ মাহমুদ পালিয়েছেন দুবাই। তবে এখনও কুমিল্লায় অবস্থান করছেন হাসনাত আবদুল্লাহ। এদিকে অভিনেত্রী বাঁধনও নেই।
ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে। আপডেট হচ্ছে যে সার্জিস চলে গিয়েছে, তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে।
আর আমি একটা কথাই বারবার বলবো, নাহিদ, হাসনাত আব্দুল্লাহ, আসলে তোমরা আমাদের সন্তানের সমতুল্য। তোমরা বাংলাদেশের গণতন্ত্র সম্বন্ধে এখনো তোমাদের জ্ঞান, ধ্যান, ধারণা তোমাদের মাথায় এখনো ঢুকে নাই।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। অবশেষে ফেঁসে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। দর্শক, নাহিদ ইসলামকে নিয়ে কিছু বিস্ফোরক মন্তব্য করলেন বিএনপির একজন কর্মী, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। চলুন দর্শক, আমরা প্রথমেই সেই বক্তব্যটি শুনে আসি। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
নাহিদের কথা বলছেন, কয় না যে ছাগল দিয়ে কখনো ধান মারানো যায় না, তো এরকম পর্যায়ে পড়ে গেছে।
জিয়াবাদ বলুন, মুজিববাদ বলুন, আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না।
জিয়াবাদকে নিয়ে দয়া করে কোনো কটূক্তি না করাই।
হঠাৎ রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে বিএনপি ও সমন্বয়কদের পাল্টাপাল্টি বক্তব্যে। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপোড়েন এখন প্রকাশ্যে। ইউনূস সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের এমন বক্তব্যের পর পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন ইউনূস সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। বিএনপির নিরপেক্ষ সরকারের দাবিকে আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত হিসেবে দেখছেন নাহিদ ইসলাম। বলেন, এক এগারো এবং মাইনাস টু এর আলাপ সর্বপ্রথম বিএনপি মাঠে ছড়িয়েছে। পাল্টাপাল্টি এমন মন্তব্যের মধ্যেই জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারির দেয়া মুজিববাদ কিংবা জিয়াবাদ প্রশ্নে উত্তাপ আরও বাড়ছে রাজনৈতিক মহলে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়কের এমন উত্তাপ ছড়ানো মন্তব্যের পরই তীব্র প্রতিবাদ করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক সহ সিনিয়র নেতারা। বলেন, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের জনক এবং যিনি সার্ক গঠন করেছেন সেই জিয়াউর রহমান নিয়ে কোনো মন্তব্য করবেন না। দেশে যখন জাতীয় সংসদ নির্বাচন দ্রুত দেওয়ার দাবি উঠছে, যখন সরকারের ভেতরে দল গঠন নিয়ে প্রশ্ন উঠছে, তখন বিএনপি ও সমন্বয়কদের মধ্যে পাল্টাপাল্টি এমন সব বক্তব্য ঘিরে তৈরি হচ্ছে নতুন সমীকরণ। এই অবস্থায় সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় নেতাকর্মী পড়েছেন নতুন ভাবনায়। তাহলে আগামীতে কি হতে যাচ্ছে, কোন পথে হাঁটছে দেশের রাজনীতি?
সতর্ক অবস্থানে থাকবে।
ইউনূস পদত্যাগপত্র পাঠিয়ে সবাই পালিয়ে যাচ্ছে। আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে, ইউনূসকে গ্রেফতার করা হতে পারে।
আওয়ামী লীগের ধ্বংস করেছে প্রথমত শেখ হাসিনা, শেখ পরিবার, আর এখন ধ্বংস করতে নেমেছে গুজববাজ সেলের সদস্যরা। তারা পাগল হয়ে গিয়েছে, নিজেরা এখন পালিয়ে টালিয়ে বিদেশ টিদেশ বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু সেখানে গিয়ে তাদের দেশে যারা নিরিবিলি টাইপের নেতাকর্মীরা রয়েছিলেন তাদেরকেও গুজব দিয়ে উজ্জীবিত করার চেষ্টা করছে এবং সেই উজ্জীবিত করার কুফলটা আবার তারাই ভোগ করছে, কিন্তু যারা গুজব রটাচ্ছে তারা কিন্তু ভোগ করছে না। দেখেন এই যে নিউজ আজকের, এই নিউজটা বাংলাদেশের সব পত্রপত্রিকায় চলে এসেছে যে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুনে, গুজব শুনে তারা মিছিল করে এখন এই দুইজন ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে।
আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি।
আওয়ামী লীগের গুজব সেলের সদস্যরা কিভাবে তাদের গুজবটি প্রচার করে যাচ্ছে তার একটা উদাহরণ আপনাদেরকে দেখাই, যাদেরকে জীবনে কোনোদিন চেনেনও না। এরা আওয়ামী লীগের ওই মানের কেউ না, উচ্ছিষ্টভোগী কিছু দালাল, ড্রেন থেকে উঠে আসা কিছু মানে একেবারেই থার্ড ক্লাস তৃতীয় মানের চতুর্থ মানের কিছু নেতা, যারা দেশেও কোনোদিন কন্ট্রিবিউশন করেছে বলে আমি দেখি নাই, সেই ধরনের কয়েকজন নেতাদের গুজবে ভরপুর ছিল সমগ্র রাত। তো তার মধ্যে একজনকে দেখলাম এখন উঠে তিনি বলছেন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকবেন। কি সতর্ক অবস্থান সেটা শুনুন, যে তার সতর্ক অবস্থানটা হচ্ছে এই
একটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলবো সবাই সতর্ক অবস্থানে থাকবেন।
এই সতর্ক অবস্থানে থাকে। তিনি আবার বলছেন যে সতর্ক অবস্থানে থাকলেই শুধু হবে না, সবাই যার যার জায়গা থেকে, মানে ইউনূস যেহেতু পদত্যাগ করবে, ইউনূসের পদত্যাগটা তিনি নিশ্চিত হয়ে গিয়েছেন যমুনা টিভির মাধ্যমে, এবং অন্যান্য উপদেষ্টারাও পদত্যাগ করেছেন, সে বিষয়ে উনি আবার কি বলছেন শুনুন।
পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে। আসিফ এবং আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে, সো তারা চলে গিয়েছে। তারপরে আপডেট হচ্ছে যে সারজিস চলে গিয়েছে, তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে।
সব উপদেষ্টা চলে গিয়েছে। যমুনা টিভির সাংবাদিক ওনাকে বলেছে বাংলাদেশের গত পরশু রাতে ডক্টর মোহাম্মদ ইউনূস নাই, সার্জিস নাই, আপনার উপদেষ্টারা নাই, আসিফ মাহমুদরা নাই, আরো কি বলে মাহফুজ নাই, সব নাই হয়ে গিয়েছে, বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে শেখ হাসিনা। এই গুজব সেলের সদস্য বলছে এখন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকতে বলছে। উনি বলছেন বাংলাদেশে যে কোনো মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারেন।
তো সবাই মোটামুটি সবাই পালাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে। সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা। It is highly likely that the সেনাবাহিনী will take over the power.
এখন আপনি চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগের এই গুজব সেলের সদস্যদের কি পরিণামটা আজকের সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রহণ করতে হচ্ছে। ওদের কি একটু লজ্জা নাই? ওদের কি একটু শরম নাই? আমি যদি আপনাকে একটু নিউজটা শোনাই যে বাংলাদেশের এই গুজব সেলের সদস্যদের জন্য কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, সাধারণ নেতাকর্মীরা বিপদে পড়েছে, তার একটা নিউজ ঢাকা পোস্ট করেছে। এই যে ঢাকা পোস্ট তারা সেখানে করেছে, বিস্তারিত এখানে আমি আপনাদের একটু শোনাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক প্রধান ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে নোয়াখালীর চাটখিলে যুবলীগের নেতাকর্মীরা শোডাউন করেছিল। ওই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার চব্বিশে জানুয়ারি রাত আটটার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মশলা বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।